হোয়াটসঅ্যাপ গাইস, আমি রাফি, তোমরা দেখছো RAFI GAMING LIVE। তো গাইস কি অবস্থা সবার, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস ফাইনালি আমাদের নেটটা কিন্তু সারিয়ে দিছে। অ্যান্ড তোমরা যারা যারা সিম ডাটা ইউজ করতেছো তোমরা সকলেই VPN ছাড়া কিন্তু নেট চালাইতে পারতেছো না, মানে তোমরা VPN এর মাধ্যমে ফেসবুক এবং ইউটিউব ইউজ করতেছো। সো এখন VPN এর মাধ্যমে তোমরা যদি ফেসবুক এবং ইউটিউব ইউজ করো, সো দেখবা তোমাদের নেট কিন্তু অনেক সমস্যা করে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো যেটার মাধ্যমে তোমরা তোমাদের নেটটাকে ভালো করতে পারবে। অ্যান্ড যারা যারা ওয়াইফাই ইউজার আছো তোমরা ভিডিওটা দেখো, কারণ এই অ্যাপটা দিয়ে তোমরা সকলের নেটকে তোমরা ভালো বানাইতে পারবা অ্যান্ড তোমরা ভালো সার্ভিস পাবা। তো আজকের এই ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদেরকে বলতেছি, তোমরা যারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করো তোমরা আমার কাছ থেকে ফ্রি ফায়ার ডায়মন্ড কিনতে পারো। তোমরা ডিসপ্লে ভিতরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো, যারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড কিনবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও অ্যান্ড আমার সাথে কথা বলে তোমরা ফ্রি ফায়ার ডায়মন্ড কিনে নিতে পারো। এখন আমি তোমাদেরকে এমন একটা VPN এর সাথে পরিচয় করে দেবো যেটার মাধ্যমে তোমরা খুব ভালো নেট পাবা। সো এটার মাধ্যমে তোমাদের গেম খেলতে অনেক সুবিধা হবো এবং ফেসবুক ইউটিউব ইউজ করতেও তোমাদের অনেক বেশি সুবিধা হবো। তো এই VPN এর নাম তোমরা অধিকাংশ মানুষরাই জানো, কিন্তু এই VPN এর ভিতরে এমন একটা সেটিং আছে যেটা অন করার মাধ্যমে তোমাদের নেটটাকে আরও ভালো তোমরা নিয়ে নিতে পারবা। তো চলো এখন তোমাদেরকে দেখাই দিচ্ছি সেই VPNটা কোনটা। তো VPN এর নাম হলো 111 VPN। তো এই VPNটা সবাই চিনো। সো এটার ভিতরে এমন একটা সেটিং আছে যেটা ইউজ করার মাধ্যমে তোমাদের নেটটাকে তোমরা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবা। তো তোমরা যারা যারা এই VPNটা ইউজ করো নাই তোমরা গুগল প্লে স্টোর থেকে 111 এই VPNটা তোমরা জাস্ট ডাউনলোড করো। আর ডাউনলোড করার পর তোমরা এই VPNটা শুধু ওপেন করবা। তো ওপেন করার পর তোমরা উপরে দেখতে পাচ্ছ ডান সাইডে থ্রি ডট বাটন আছে, এখানে একটা ক্লিক মারবা। তো এখানে ক্লিক মারার পর নিচে লেখা আছে অ্যাডভান্স, এই অ্যাডভান্সের উপরে ক্লিক মারবা। তারপর এই জায়গায় তোমরা সবার নিচেটা ক্লিক মারবা অ্যান্ড এখানে তোমাদের একটা আইডি থাকবো। দেখো এই আইডিটা তোমরা এখানে ক্লিক করে জাস্ট কপি করবা। তো কপি করার পর আবার ব্যাকে চলে আসবা অ্যান্ড তারপরে তোমরা এখানে লেখা আছে দেখো কানেকশন অপশন, এখানে একটা ক্লিক মারবা। তো এখানে ক্লিক মারার পর এখানে DNS setting আছে, এই DNS সেটিংয়ে ক্লিক মারবা। তারপর সবার নিচে একটা গেটওয়েতে ক্লিক মারবা অ্যান্ড এইখানে তোমরা ওই আইডিটা জাস্ট এখানে পেস্ট করে দিবা। তো অ্যাপ্লাই করবা। তো দেখো অ্যাপ্লাই করার পর যখন ব্যাকে চলে আসবা অ্যান্ড তোমাদের কিন্তু দেখো তোমাদের প্রিমিয়াম এই 11 VPNটা কিন্তু কানেক্ট হয়ে গেল। আর এইখানে কিন্তু তোমরা এটার মাধ্যমে খুব ভালো পিং পাবা, তোমাদের নেটটা তোমরা খুব ভালো দেখতে পারবা, তোমাদের নেটটা আগের থেকে ভালো সার্ভিস দিব। সো এটা কানেক্ট করার পর, আশা করি তোমাদের সকলের নেট সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও অ্যান্ড তাদের নেটটাকেও ভালো করার সুযোগ করে দাও। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওতে আবার দেখাবো, সে পর্যন্ত টেক কেয়ার।